হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। ডিপসিক নিয়ে সারা পৃথিবীর মানুষ এখন পাগল। গত 7 দিনে ডিপসিক যে বিপ্লব দেখাইছে, এই বিপ্লব ইতিহাসে কখনো ঘটে নাই। আমরা চ্যাট জিপিটির কথা শুনছি, দেখছি, ইউজ করে, রাইট? বাট DeepSeek totally different. গত 7 দিনে আমেরিকার শেয়ার মার্কেটের ইতিহাসে এই রকম ধস কখনো নামে নাই। গত 7 দিনে 1 ট্রিলিয়ন মার্কিন ডলার তাদের লস হয়, উধাও, শেয়ার মার্কেটে নাই। আপনি টেসলার কথা বলেন, মেটার কথা বলেন, লাইক ফেসবুকের কথা বলেন, মাইক্রোসফটের কথা বলেন, দুনিয়ার টপ টপ কোম্পানি, প্রত্যেকটা কোম্পানির শেয়ার ড্রপ করছে। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ডিপসিক জিনিসটা কি এবং এর কাজ কি বা এর লক্ষ্যটা কি? ডিপসিক জিনিসটা হইল চীনা কোম্পানির কৃত্রিম বুদ্ধিমত্তা, যা ওপেন সোর্স AI মডেল। এবং এই ডিপসিক, আপনি চ্যাট জিপিটির কথা যেমন জানেন, চ্যাট জিপিটি আমরা যে কাজে ইউজ করি ডিপসিক ঠিক ওই কাজে ইউজ করা হয়, বা ডিপসিকের কিছু সুবিধা এক্সট্রা আছে। যেমন ডিপসিক আপনি ইচ্ছা করলে কাস্টমাইজ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এবং ডিপসিক যেটা করছে, চ্যাট জিপিটি এবং ডিপসিকের মূল পার্থক্যটা হইল চ্যাট জিপিটি এর খরচ অনেক বেশি এবং এর কর্মী সংখ্যা বেশি, চ্যাট জিপিটি তৈরি করতেও অনেক টাকা খরচ হয়েছে। বা ডিপসিক হইল তাদের মূল লক্ষ্যটাই তারা কম টাকায়, মানে সস্তায় মানুষকে এআই সার্ভিস প্রদান করবে, যেটা চ্যাট জিপিটিতে কিন্তু নাই। চ্যাট জিপিটি কিন্তু ইউজ করতে ভালো একটা টাকা আপনাকে দিতে হয় আপনি যদি প্রিমিয়াম ভার্সন নিতে চান। ফ্রি তো ফ্রি, বাট চ্যাট জিপিটি তৈরি করতে অনেক টাকা খরচ হয়েছে, যেটা বললাম, এবং ডিপসিক তৈরি করতে এর থেকে মানে 10 গুণের এক ভাগ টাকাও হয়তো খরচ হয় নাই। ডিপসিকের টোটাল কর্মী সংখ্যা হইল 200, আর চ্যাট জিপিটি 4000 প্লাস, আমার যদি ভুল না হয়। ডিপসিক কীভাবে ইউজ করতে হয় এখন সেটা আমরা দেখব, বাট তার আগে একটু বলি, যারা মোবাইল দিয়ে ডিপসিক ইউজ করবেন এটা আরও ইজি। আপনি গুগল প্লে স্টোরে যান, ওইখানে গিয়ে আপনি ডিপসিক লিখে সার্চ করেন, ডিপসিকের অ্যাপস চলে আসবে। জেনারেল অ্যাপস আপনি যেভাবে ইনস্টল করেন ওইভাবে ইনস্টল করে ইউজ করতে পারবেন। আমরা যদি গুগলে সার্চ করি ডিপসিক, তাহলে দেখবেন চলে আসবে। আপনি ডিপসিক লিখে সার্চ করলে চলে আসবে। দেখেন ডিপসিক আর একটা ব্যাপার বলে যে ফাউন্ডেড মে 2023, তার মানে ওরা এই মাত্র 1-1.5 বছর আগে 2023-এ ওরা লঞ্চ করে, ওদের আত্মপ্রকাশ ঘটে আর কি। বাট ডিপসিক যে মূলত ফোকাসে আসে, ওরা যখন এই যে লাস্ট এআই ওদের নতুন যে ভার্সনটা ওইটা যখন লঞ্চ করে তখন সারা পৃথিবীর মানুষের সামনে চলে আসে। দেখেন এখানে ডিপসিক নিয়ে হিউজ নিউজ, বিবিসি নিউজ করছে, আপনার আর্টিকেল, ভিডিও সব কিছু পাবলিশড হয়েছে। হ্যাঁ, সো আমরা ডিপসিকটা ইউজ করব। আমরা যদি ওদের ওয়েবসাইটে ক্লিক করি, এটা ডিপসিকের ওয়েবসাইট, অ্যান্ড স্টার্ট now. আমিও প্রথম, আমি যেহেতু রেগুলার আমার ChatGPT use করতে হয় আমার কাজের জন্য, সো আমি ডিপসিকের এই ফিলটা নিতে চাই যে আসলে এটা ইউজ করে কেমন। সো আমি স্টার্ট নাওতে ক্লিক করব। ওরা হয়তো বা একটা অ্যাকাউন্ট করতে বলবে, হ্যাঁ দেখেন, সো এখানে ওরা বলতেছে ভাই তুমি একটা অ্যাকাউন্ট ওপেন করো। সো আপনি এখানে সাইন আপ করে নিতে পারেন আপনার ইচ্ছা মতো, but log in with Google এটা করলেও হবে, কোনো সমস্যা নাই। আমরা লগ ইন উইথ গুগল দিব। গুগল দেওয়ার পর আমরা আমাদের জিমেইল থেকে আমরা অ্যাকাউন্টটা করে নিব। একটু অপেক্ষা, ভেরিফাই, হ্যাঁ verification successful, sign up with Google. আমার যেহেতু এখানে ইমেল লগ ইন করাই আছে, সো আমি এখান থেকে যে কোনো একটা ইমেল সিলেক্ট করে দিচ্ছি, কন্টিনিউ। ওকে, আমার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। আচ্ছা, আর একটা কথা বলে, যারা ফোন দিয়ে ইউজ করবেন এক খুব সহজ, চ্যাটজিপিটির আপনার এখানে জাস্ট এই লগ ইন উইথ গুগল দিবেন, তাই হয়ে যাবে। এখন কিন্তু ফোন আর এই যে এখানে লেখা আছে যে গেট অ্যাপ নিউ মানে ফোন, সো এটার জন্য আহামরি অনেক পেইন খাইতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। সো দেখেন, এটা ডিপসিকের মূলত ইন্টারফেস, chatgpt এবং ডিপসিক মোটামুটি সেম, বাট বলা যেতে পারে ডিপসিক অনেক সহজ করছে, অনেক চিপ রেট, অনেক সস্তা করছে, এবং এআই সার্ভিসটা তারা মানুষকে খুবই কম রেটে আসলে দিতে চাচ্ছে এবং তাই দিচ্ছে দেখেন। এবং এখানে আপনি কাস্টমাইজ করার অনেক সুযোগ পাবেন। আমি অলরেডি আমার যদি একটু এখানে যদি আমি একটু ক্লিক কিছু একটা লেখা ট্রাই করি যে write a best professional email, এটা আমরা লিখলাম। দেখেন আমি কিন্তু এখানে প্রথমত ইচ্ছা করে বানান ভুল লিখছি, হ্যাঁ, এবং আবুল তাবুল একটা জিনিস লিখছি জাস্ট ওরে বোঝানোর জন্য, ভাই আমি একটা প্রফেশনাল ইমেল লিখতে চাই যেটা খুবই নর্মাল, র্যান্ডমলি ও আমারে কিন্তু ব্যাপারটা কি বললো, subject follow up on project meeting topic and next step dear. এই যে দেখেন, এটাই হইল ডিপসিকের মূল মজাটা, দেখছেন?
আপনি এলোমেলো লিখতেছেন, বাট ও যদি ধরতে পারে আপনি কি চাচ্ছেন, ও আপনার সুন্দর করে একটা ইমেইল লিখে দিবে। সো আমি এখানে আমার নোটপ্যাডে কিছু বাংলাও লিখে রাখছি যে সেরা 6টি লো ইন্টারাকশন বিজনেস আইডিয়া ইন্ট্রোভার্টদের জন্য, যারা আসলে অন্তর্মুখী বা যারা আসলে মানুষের ভিতরে কম ঘুরতে মিশতে পছন্দ করে তাদের জন্য একটা আর্টিকেল। সো আমি এটা ওরে পোস্ট করলাম যে আমারে 6টা একটা ইন্ট্রোভার্টদের জন্য একটা আর্টিকেল লিখে দাও। হ্যাঁ, সো এখানে আমরা লিখে দিই SEO friendly, RINDLO, SEO friend আমরা বলে দিলাম। দেখি ও কি লেখে। ইয়াস, দেখেন ডিপসিক কত সুন্দর করে বাংলা লিখে দিতেছে এবং আমার কেন যেন মনে হইতেছে চ্যাট জিপিটির থেকে ডিপসিকের বাংলা লেখার ধরনটা আরো অনেক বেশি সুন্দর। ইন্ট্রোভার্টদের জন্য লো ইন্টারাকশন বিজনেস আইডিয়া খুবই উপযোগী হতে পারে, কারণ এগুলো খুব মানুষের সাথে যোগাযোগের প্রয়োজন হয় এবং ঘরে কম প্রয়োজন হয়, রাইট? ঘরে বসে একান্ত কাজের সাথে সুযোগ, একান্ত 6টা লোকের বিজনেস আইডিয়া আর এসইও ফ্রেন্ডলি। ব্লগিং বা কন্টেন্ট রাইটিং কেন ভালো, ও কিন্তু সুন্দর করে বোঝাই দিতেছে, যেটা চ্যাট জিপিটি কিন্তু এই জিনিসটা দেয় না যে এটা আসলে কেন ভালো, কিভাবে শুরু করবেন, freelancing, graphic design, e commerce store কেন ভালো, কিভাবে শুরু করবেন, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস কিভাবে। ওকে, এখন আমরা যে জিনিসটা করব, দেখেন ও আমার এই কিওয়ার্ড রিসার্চ অলরেডি করে দিতেছে, আমি কোত্থেকে এটা নিব। এই যে গুগল কিওয়ার্ড প্ল্যানার, তারপর Ubersuggest, then title, heading, description. এখন আমি এই সেম জিনিসটা আমি যদি চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করি, ও আমারে কি দিবে আমি একটু দেখব। এইটা খুবই ইম্পর্টেন্ট এবং আমি ধরেন পেস্ট করে দেই, ওরও আমি সেম কমান্ড দিলাম, ভাই এসইও ফ্রেন্ডলি, এসইও ফ্রেন্ডলি, ওরে আমি একটা কমান্ড দিলাম। দেখেন এইটাই মূলত ডিপসিককে আগাই নিয়ে গেছে। এটা একটু শেষ হোক, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি বাংলায় কিভাবে আপনি ডিপসিক সুন্দর করে ইউজ করবেন। দেখেন, ওয়াও ওয়াও, মানে অসম্ভব সুন্দর, জাস্ট অসম্ভব। দেখেন ও আমার একটা আর্টিকেল লিখে দিল না, খুবই নর্মাল একটা আর্টিকেল, ডিপসিক আমার কি লিখে দিল দেখেন। ওইখানে কেন ভালো, কিভাবে শুরু করবেন, মনিটাইজেশনের জন্য Google AdSense, affiliate marketing, sponsor পোস্টের মাধ্যমে আয় করুন।
ও আমার এখানে একটা প্রপারলি আর্টিকেল লিখে দিছে ভাই। আমার মনে হয় এটাই হইল মূল পার্থক্য। এটা ChatGPT, এইটা ডিপসিক। বুঝতে পারছেন এর জন্য যে ডিপসিক কেন এত সাড়া ফেললো? এই 2025-এর সব থেকে বিপ্লব এই ডিপসিক করে, মানে কেন দেখাইতেছে ওরা, পুরো পাগল করে দিছে পৃথিবীকে। এটাই কিন্তু মূল পার্থক্য। আমরা যদি এখন ডিপসিক ইংলিশ লেখা ট্রাই করি যে বেস্ট জবস অ্যান্ড ক্যারিয়ার, আমরা এটা এইখানে দেই। আমরা আগে দিব হলো ChatGPT, দেওয়ার পর ও বুঝছে আমি এখন কি লিখতে চাচ্ছি, ও বুঝছে যে একটা আর্টিকেল লিখতে চাচ্ছি best jobs and career options. দেখেন যে freelancing, writing, blogging, skill need, SEO, content writing, research, creativity. দেখ ও আমার একটা র্যান্ডমলি একটা আর্টিকেল লিখে দিছে, তাই না? গ্রাফিক্স ডিজাইনার। দেখেন আমরা আরেকটু যদি পড়ি, আমাদের মূল আর্টিকেলের টাইটেলটা ছিল যে সেরা চাকরি বা ক্যারিয়ার অপশন ইন্ট্রোভার্টদের জন্য 2025-এ সেরা কোনগুলা হবে। সো দেখেন ফ্রিল্যান্সিং, রাইটিং অ্যান্ড ব্লগিং, এটা ইন্ট্রোভার্টদের জন্য সেরা, কারণ এখানে মানুষের সাথে তত বেশি মানে কানেক্টেড হইতে হয় না। সফটওয়্যার ডেভেলপমেন্ট, এটা নিজের মেধা থেকে করতে হয়। So graphics designer, accountant, data analyst, video editing, YouTube automation, stock photography, digital art selling, হ্যাঁ, so cyber security analyst, e commerce, drop shipping. ও আমারে টোটাল 8টা ইয়া দিছে, মানে ক্যারিয়ার অপশন দিছে। এই সেম জিনিসটা আমি এখন ডিপসিকরে বলবো। এখানে কিছু কমান্ড করতে হবে না, ও জানে আমি কি কি চাচ্ছি। এখন দেখি ও কি দেয়, ইংলিশে লিখে দেয়। আমরা প্রথমে বাংলা ইউজ করলাম, এখন ইংলিশ ইউজ করব। এই যে দেখেন মূল পার্থক্যটা, যে এই যে best jobs and career option introvert না ভাই, এইটা হইল কিওয়ার্ড। এই জিনিসটা আপনার এই আর্টিকেলটা মানে সার্চ র্যাঙ্কিংকে নিয়ে যাবে, কারণ মানুষ এই best jobs and career option for introverts এইটুক লিখে মূলত ম্যাক্সিমাম সার্চ করে, গুগলে বলেন যেখানেই বলেন, যত সার্চ ইঞ্জিন পৃথিবীতে আছে এটা লিখে সার্চ করে। সার্চ করলে দেখেন ও কিওয়ার্ড বুঝাই দিতেছে, ভাই এগুলা তোমার কিওয়ার্ড, এগুলার উপর ফোকাস দাও। Software developer engineer, why is great for introvert, কেন ইন্ট্রোভার্টদের জন্য এটি অনেক বেশি ভালো বা সুন্দর। সো এটার একটা উত্তর দিল, skill need, programming language, Python, Java, etc, problem solving and attention to detail. Future outlook মানে আগামীতে high demand for developer in AI, machine learning and app development with continue to grow.
দেখতে পাইছেন যে এখানেও এত সুন্দর করে লিখে দিছে যেটা ChatGPT আমার দিতে পারে নাই। সো এখানে ডেটা অ্যানালিস্ট, এটা ঠিক আছে, content writing, copy writing, graphic designer, account, financial, library activities online, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। আমি অনেক মজা পাইতেছি এটা ইউজ করে। 15টা অপশন দিছে এবং কেন কি কারণে, এবং দেখেন যে পুরো বিস্তারিত আমার এইখানেও দিয়ে দিছে। এখন আপনি বলেন এইটা ভালো, ChatGPT থেকে যেটা জেনারেট করলাম এইটা ভালো, না ডিপসিকেরটা ভালো? আমি 100% শিওর ভাই, 90% মানুষ বলবে ডিপসিকেরটাই ভালো, 10% হয়তো বা তার ChatGPT বেশি ভালো লাগে, সেই জন্য এটা ইউজ করবে। এর জন্য ডিপসিক ChatGPT থেকে আগাই গেছে। মূলত বাংলাটা একটু দেখেন না যে কেন ভালো, কিভাবে শুরু করবেন, মনিটাইজেশন, বই বিক্রি করে থেকে রয়্যালিটি আয়, এই পুরা ব্যাপারটা কত সুন্দর করে বিস্তারিতভাবে বোঝাইছে। এটা অসম্ভব সুন্দর এবং জাস্ট আমার ধারণা ডিপসিক আগামীতে রাজত্ব করবে, এই মানুষকে আরও ক্লোজ করে ফেলবে, মানুষকে তারা সস্তা AI artificial intelligence service প্রদান করবে, বাট কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এটা হলো এখানে কোয়ালিটিটা মেন। ডিপসিক কম খরচ হবে বাট কোয়ালিটিটা খুব ইম্পর্টেন্ট। এখন কিন্তু ডিপসিক টোটালি ফ্রিতে ইউজ করা যাইতেছে, মেবি আমার যতদূর ধারণা, হ্যাঁ ফ্রিতে ইউজ করা যাবে। সো হয়তোবা অদূর ভবিষ্যতে এরা পেইডে যাইতে পারে, বা ডিপসিক মাথা নষ্ট, পুরো পাগল করে দিচ্ছে পৃথিবীকে। যদি এক কথায় বলি, ডিপসিকের উদ্দেশ্য, লক্ষ্য বা এর কাজটা হইল ডিপসিক মানুষকে সস্তায় AI সার্ভিস প্রদান করবে এবং এর কাজটা মানুষের জীবনকে আরও সহজ করবে এবং এর উদ্দেশ্য হইল মানুষের ভিতরে যাতে AI যে সার্ভিসটা এটা খুব সহজলভ্য হয়।